আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ekota Engineering Workshop-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আপনারা আমাদের আজকের এই ভিডিওতে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি ডিজাইনের একটি আকর্ষণীয় গেট। এই গেটটি আমরা ফিটিং করেছি কিশোরগঞ্জের নিকলীর দামপাড়া শেখেরহাটি জামে মসজিদে। এই গেটটির এক পাল্লা আরেক পাল্লার ভিতরে খুব অনায়াসেই ঢুকে যায় এবং দুই পাল্লা একসাথে খুলে যায়। আপনাদের বাড়ির ভিতরে কিংবা বাইরে জায়গার সংকীর্ণতা থাকলে আপনারা আমাদের এই গেটটি নিতে পারেন। এই গেটটির বৈশিষ্ট্য হলো, এই গেটটি খুলতে কোনো পকেট লাগে না। আমাদের Ekota Engineering Workshop-এর এই গেটগুলো আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হাসনাবাদ কন্টেইনার পোর্ট রোড, ঔষধ ফ্যাক্টরির সামনে, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।